আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সকাল সকাল আমাদের ডাঙ্গার পাড়ে চলে এসেছি সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য। আমাদের গ্রামের দৃশ্য, আমাদের গ্রামের লোক এরা মাছ মারতেছে। এই মাছের দৃশ্য কিছুটা দেখানোর জন্য আমি এসেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, অসাধারণ একটা দৃশ্য। দেখুন ওই যে কিভাবে মাছ মারে দেখেন। আসলে আমি তো মাছ মারতে পারি না, দেখুন ওরা হাত দিয়ে মাছ মারতেছে, ওই যে অনেকে জাল টানতেছে। এটা কি মাছ? হ্যাঁ রাজীব, হ্যাঁ রাজীব কি মাছ? কই দেখা। হ্যাঁ অসাধারণ কই, বিশাল বড় কই। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, আমার বন্ধুকে দেখেন একটু। এই যে বন্ধু বিশাল বড়। হ্যাঁ সেই
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো লাগতেছে না আপনার?
একদম একশো একশো।
দেখুন কিভাবে জাল টানে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই যে কই, এই যে কই,
কই দেখুন দেখুন একটা ওই যে টানে চলে এসেছে একটা কই, ওই যে দেখা যায় না, ওই যে ওই যে লাফারে দেখছেন, মাশাআল্লাহ। অফুল ভাই কেমন লাগানো হয়েছে?
ভালোই লাগছে।
মাছ পাইছিলেন না কিছু?
ও পাইছিলাম মোটামুটি একটা দুই তিন কেজি।
মাছ লাভ পারতেছে। ওই যে এইগুলা কি মাছ? ওই যে পুঁটি মাছের মতো লাগতেছে তাই। এই যে অসাধারণ বন্ধুরা, আসলে সত্যি ভালো লাগছে, ভালো লাগা মুহূর্তই। সকাল সকাল আমরা চলে এসেছি আমাদের গ্রামের ডাঙ্গার পারে। ওই যে মাছ ফাল পারতেছে, মাছগুলা আপনাদেরকে দেখাবো অবশ্যই, জালটা কাছে নিয়ে আসুক। বন্ধুরা দেখুন, এই যে আমাদের এলাকার বড় ভাইরা আছে এখানে, চাচারা আছে, সবাই আছে, মাছ দেখতেছে। আরো লোক আসতেছে আস্তে আস্তে, মাছ দেখবে, হয়তোবা কিছু কিনবে। আহ আবার এইখান থেকে যে ছোট ছোট মাছগুলো আছে অন্য ডাঙ্গায় ট্রান্সফার করতেছে ওনারা, আসলে মাছ বাছাই করে বাজারে নিবে। সাবধানে, এই যে মাছ লাভ দিয়ে চলে যায় আবার। হ্যাঁ কাছাকাছি চলে আসছে, সব আটকে ফেলাইলো না।
ওই যে সিলভার আছে,
অসাধারণ মাছ। এই ওটা কি মাছ? ওই লাল লাল।
কার্ফু কার্ফু পাতিল রাখো, পাতিল রাখো, তুই যদি কি রে পাতিল রাখো খালি
হ্যাঁ আরে সেই মাছ।
পাইলে বলে
দেখুন আমাদের গ্রামের মানুষ, এরা নিজেরাই মাছ চাষ করছে।
হ্যাঁ, এত কোনো এক সবাই নি এক সবাই একবার কেজি।
ওই যে রাজীব, রাজীব এটা কি মাছ?
কার্ফু না,
এই এইদিকে দেখান, আমার দর্শকরা দেখবো না। এই যে, এই যে, এই দেন, এই যে, এই মাশাআল্লাহ সেই মাছ তো। এই আস্তে আস্তে অনেক কাদা ছিটে আসতেছে। এই সেই, এই যে, এই যে, হ্যাঁ প্রফুল ভাই, হ্যাঁ ওরে সেই তো,
আরে কি না কি রে পেলে হবে।
দেখি দেখি দেখি, এই দেখুন অসাধারণ মাছ।
এই যে ধরে ধরে আর কি
হ্যাঁ এই যে, হ্যাঁ
বড়টা বুঝো না, বড়টা নাই, বড় নাই।
হ্যাঁ আমার বন্ধুকে দেখান,
এই যে বড়টা, এই যে, এই যে বড় সিলভার।
এই যে, এই তো মাছ। এটা কি মাছ? এই আপনার কাছে এটা কি মাছ? Glass cup. আসলে এই মাছগুলা এই ডাঙ্গায় ছেড়ে দিচ্ছে, গুড়া মাছ। এই যে দলের সুবরা সহ এখানে রাখছে আর কি। এখন মাছগুলা নিয়ে আসতেছে, এই মাছগুলা এই পুকুরে ছেড়ে দিবে, মানে এই ডাঙ্গায় ছেড়ে দিবে। দেখি আমি দেখি দেখি কি মাছ আরে। হ্যাঁ মাশাআল্লাহ, এই মাছগুলো এখানে ছেড়ে দেওয়া হবে না? আচ্ছা দেখি। ও আচ্ছা আচ্ছা, কারণটা কি? কারণ কি এটা ছেড়ে দেওয়ার উদ্দেশ্যটা কি? পানি শুকাই যেতেছে না? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা সত্যি অসম্ভব সুন্দর মুহূর্ত। এখানে আছি, ওই যে ঝাঁকায় ঝাঁকায় মাছ নিয়ে আসতেছে, এক ডাঙ্গায় থেকে আরেক ডাঙ্গায় ট্রান্সফার করতেছে। খুবই ভালো লেগেছে। দেখি আরো কিছু দেখাইতে পারি কিনা। এই দেখুন, এই যে মাছগুলা, এই মাছগুলা কি বাসায় নিয়ে ওরা ছেড়ে দিব? এগুলো ছেড়ে দিবে, এগুলো ছেড়ে দিবে মাশাআল্লাহ। এই মাছগুলো ছেড়ে দিবে এখানে। হ্যাঁ অসাধারণ, অসাধারণ, ভালো লাগা মুহূর্ত। এই মাছগুলা পলিথিনে রাখা হয়েছে, এখানে বাছাই করতেছে এই যে আমাদের এই গ্রামের বড় ভাই। হ্যাঁ
আরে।
তাজা মাছ দেখতে খুবই ভালো লাগে। হুম দেখি বন্ধুরা, আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। অল্প সময়ের জন্য আপনাদেরকে দেখাইতে পারছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আরো ব্যাপকভাবে আমি দেখাবো। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে দিকে চোখ রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।